এই বাবু, এদিকে শোন, শোন, শিগগিরই শোন। হ্যাঁ মা, বলো, কি বলছো বলো। তা আছে, শিগগিরই এদিকে আয়। তুই আমাকে একবারও বলিসনি যে তোর বউ রাত্রিবেলায় হাফ প্যান্ট আর গেঞ্জি পরে। হ্যাঁ, মার তো বয়স হয়েছে, ওই জন্য তো আর মাকে বলার প্রয়োজন বোধটুকু মনে করিসনি। না বাপু, আমি কিন্তু এই পাল বাড়িতে এসব কিছু মেনে নিবনি। তা তোমার বউকে সেটা ভালোভাবে জানিয়ে দিও। আর তার থেকেও বড় কথা, গেঞ্জি। এখন যদি বাইরে থেকে একটা কেউ ঘরে আসে তাহলে কি বলবে? আমার তো পরিবারের একটা মান সম্মান আছে না কি? লোকের কথা বাদ দে, এখনই যদি ফট করে তোর বাবা চলে আসে তাহলে মান সম্মানটা কি আর থাকবে আমার? যে বাড়ির বউ নাকি পরেছে গেঞ্জি। তোর ঠাকুমা যখন আমাকে বলেছিল এই শাড়ি পরে আমাকে সারাক্ষণ কাটাতে হবে, কই তখন তো তুই কিছু বলিসনি, আর তোর বাপু তো কোনো প্রতিবাদের ঝড় তোলেনি। আর এখন যখন তোর বউ গেঞ্জি আর হাফ প্যান্ট পরে সারা বাড়ি নৃত্য করে বেড়াচ্ছে, তখন তো তোদের কোনো কিছু হচ্ছে না। তোর মা এই বয়সেও শাড়ি পরে, ঘোমটা দিয়ে, সিঁদুর পরে, টিপ পরে, হাতে শাখা পলা পরে বসে রয়েছে, আর তোর বউ নোয়াটা পর্যন্ত পরে না। আর তোমাকে সাফাই দিতে হবে না, সেই তো বউয়ের হয়ে এই সাফাইটা গাইবে, বিয়ে দিয়েছি কি না, ওই জন্য মা হয়েছে এখন পর। মা যা বলবে তাই খারাপ। বউয়ের কাছে যাবি আর গিয়ে বলবি, আর বউ তোকে শেখাবে মা খারাপ, মা আমাকে দেখে জ্বলছে, এই সবই শেখাবে। শোন বাবু, একটা কথা বলে দিই, তোর বউয়ের বয়স 25 বছর আর আমার বয়স কোথায় 70 বছর। এই বুড়ো বয়সে তোর ওই কচি বউকে দেখে আর আমি জ্বলি না, বুঝেছিস? কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে। একমাত্র ছেলে, সেটাও পর হয়ে গেল গো। তবে মনে রাখিস, তোর বউ যদি হাফ প্যান্ট আর গেঞ্জি পরা বন্ধ না করে, কালকে থেকে আমিও হাফ প্যান্ট গেঞ্জি পরে ঘুরে বেড়াবো সারা বাড়িতে, তখন বুঝবি। তুমি যা তা কথা বলছো মা। আরে সেরকম ব্যাপার না। থাক থাক, তুই আর কোনো কথা বলিসনি। তবে যা তাহলে বউকে গিয়ে বল আর ওসব না পরতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি গিয়ে বুঝিয়ে বলছি। মনে হয় না যে পরবে, আজকে যা বললাম তাতে যদি লজ্জা থাকে আর পরবে না। এই দেখো, নতুন এই টি শার্টটা কিনেছি, কেমন হয়েছে? হ্যাঁ, আজকালকার দিনের কোনো বৌমারাই তো এক শাশুড়ির কথা শোনেনি। বাবু, তুই মিথ্যে প্রতিশ্রুতি দিলি, দেখলি তো বৌমা আজকেও হাফ প্যান্ট আর গেঞ্জি পরে এসেছে। তুইও কাল থেকে তোর বউয়ের ওই গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বসে থাকিস, হ্যাঁ? আর তোর বাবাকেও পরিয়ে দিস, হ্যাঁ? আমি বাড়ি থেকে চললাম। হরি বল, হরি বল, কি বাড়িতে চলছে, আমার সৃষ্টি কাণ্ড।